São muitas atrações.
This is wrong. This is completely wrong.
এবার বাংলাদেশের উপরে খেপে গেলেন নেইমার জুনিয়র। এরকম বেয়াদবি কখনো দেখিনি। বাংলাদেশ ও বাংলাদেশ ফুটবলকে নিয়ে একই বললেন নেইমার, বিস্তারিত রিপোর্টে দেখুন। ল্যাতিন বাংলা সুপার কাপে red and green superstar Bangladesh ব্রাজিলের সাও বার্নার্দোর বিপক্ষে প্রথম ম্যাচে 4-0 বড় ব্যবধানে হেরেছিল। দ্বিতীয় ম্যাচে আর্জেন্টিনার আটলান্টিক চার্লনের বিপক্ষে মাঠে নেমেই বাংলাদেশ ফুটবলাররা যেটা করেছে খুবই ন্যক্কারজনক ঘটনা। ইচ্ছেমতো ঘুষি লাথি ঘাড় ধরে ধাক্কালেন, টিভি স্ক্রিনে সেটা কি খুব ভালো দেখাচ্ছিল? ধারাভাষ্যকার কক্ষ থেকে বারবার সংকেত দেওয়া হচ্ছিল এটা totally wrong হচ্ছে, Totally অন্যায়।
This is wrong. This is completely wrong.
চরম বেয়াদবের পর্যায়ে এমন ফুটবল আমরা দেখতে চাই না। Bangladesh football কিভাবে উন্নতি হবে? এমন কিছু খ্যাত পোলাপানদের জন্যই ফুটবলটা উন্নতির পথে যাচ্ছে না। ল্যাতিন বাংলা সুপার কাপে আয়োজন করেছে বাংলাদেশ, যেখানে ব্রাজিল ও আর্জেন্টিনা দুই দলকে আমন্ত্রণ জানিয়ে খেলার জন্য আহ্বান করা হয়েছে। আর আমরাই কিনা সেই নিজেদের ঘরের মাঠে তাদেরকে আমন্ত্রণ করে অপমান করলাম, ইচ্ছে মতো যা ইচ্ছে তাই করলাম। এমনটা ফুটবল প্রেমিকরা কখনোই দেখতে চায় না। যাই হোক, বাংলাদেশ প্রথমার্ধে 2-0 ব্যবধানে এগিয়ে থাকলেও অফসাইডের কারণে একটি গোল বাতিল করা হয়েছিল। দ্বিতীয়ার্ধের শুরুতে 50তম মিনিটে ব্যবধানটা 1-1 হয়ে যায়। তবে ম্যাচের 73তম মিনিটে বাংলাদেশ ও আর্জেন্টিনার মধ্যে ঘটে যায় এমন ন্যক্কারজনক ঘটনা, যেটা সহ্য করতে পারলেন না নেইমার। নেইমার বাংলাদেশকে উদ্দেশ্য করে বলেছেন, আমি বাংলাদেশকে কখনো এমনটা আশা করতে পারিনি। ব্রাজিলের বিপক্ষে বাংলাদেশ ভালো খেলেছিল, বাংলাদেশকে অভিনন্দনও জানিয়েছিলাম, কিন্তু তারা আজকে আর্জেন্টিনার সাথে যেটা করেছে খুবই অন্যায় করেছে। দর্শক, বাংলাদেশের এ ধরনের ফুটবলাররা এমন পর্যায়ে সুযোগ পেলে কখনো ফুটবলে উন্নতি সম্ভব হবে না। যাদেরকে আমন্ত্রণ করে নিয়ে আসা হয়েছে তাদেরকে কিনা অপমান করা হচ্ছে। আপনাদের কাছে কি মনে হয়, এটা কি অন্যায় হয়েছে? জানিয়ে দিবেন আপনার মতামতটি। ধন্যবাদ।